বলছে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। কোন বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ?
ত্রিভুজের।
ওই যে ত্রিভুজের কোন দুইটা বাহু, একটা বাহুর যেটার মান 26, একটা মান 28। এই মাত্র যে আমরা সূত্র পড়ছি, তো ওইখানে তো এরকমই ছিল। বলছে ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য 26 মিটার এবং 28 মিটার, ক্ষেত্রফল 182 বর্গ মিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, বাহুদ্বয়ের মানে বাহু দুটির, কোন বাহু দুটির? এই যে দুই বাহু, এই দুই বাহু। প্রশ্নে আমরা একটু আগে সূত্রতে পড়ছিলাম, যদি দুইটি বাহু দেওয়া থাকে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে তাদের তাহলে ক্ষেত্রফল। মনে করো একটা বাহু দেওয়া আছে তোমার 26, একটা দেওয়া আছে 28, তাদের অন্তর্ভুক্ত কোণ নাম দিয়ে দিই, মনে করলাম থিটা কোণ দেওয়া আছে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি তুমি জানো? জানো কেমন জানো? হাফ সাইন বাহুদের গুণফল 26 গুণ, সরি হাফ, আগে কি, আগে বাহুদের গুণফল 26 আর 28।
এ
আগে তুমি কি লিখতা? এ লিখতা আর বি লিখতা, তখন লিখতা এ বি। এখন কি আগে বি লিখবো আমরা? এখন এ মানে কত? 26, বি মানে কত? 28। এ বি মানে 26 গুণ সাইন, সাইন তাদের অন্তর্ভুক্ত কোণ থিটা, থিটা মানে তো চাইছে প্রশ্নে। এইটাই হলো এই ত্রিভুজের কি ক্ষেত্রফল। আবার প্রশ্নে বলে দিচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল কত? 182। তাহলে প্রশ্ন মতে এটুকু সমান কত?
182।
তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে সব পাড়ায় দিলে তো সাইন থিটার মান পারিব, ক্যালকুলেটর লাগবো। ক্যালকুলেটর আছে কারো না। কিন্তু এখন এই যেটুকু সাজাইছি ক্ষেত্রফলের সূত্র দিয়ে আগে বুঝছি কিনা এটা দেখো। প্রথমত দুই বাহু দেওয়া আছে আর তাদের অন্তর্ভুক্ত কোণ চাইছে, আমি ধরে নিলাম অন্তর্ভুক্ত কোণ থিটা, তাহলে তাদের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু এ বি sign. যদি এটা এ বি সি হতো তাহলে আমি এ বি সি লিখতাম না, আমি লিখতাম তখন লিখতাম কি লিখতাম? বি লিখতাম। সমস্যা কি? বি তাদের তখন তাদের অন্তর্ভুক্ত কোণ কত? বি। এর মান কত? 26, বি এর মান কত? 28, সাইন বি। এই সূত্র দিয়ে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করে দেওয়া যায়। প্রশ্নে বলে দিচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 182, তাহলে প্রশ্ন মতে এই ক্ষেত্রফল আর 182 কেমন হবে? সমান হবে। বুঝছি নাকি? করি অঙ্কটা করি, এটা তো করা হয় নাই। দেখবা, দেখি সমাধান লিখো না তোমরা। সমাধান, দুই বাহুর দৈর্ঘ্য মনে করি যদি এবিসি ধরে নেও সবচেয়ে ভালো হয়, ধরি মনে করি এবিসি ত্রিভুজ, আমরা একটা চিত্র আঁকি ফেলবা। এবিসি, এবিসি ত্রিভুজের দুইটি বাহু যথাক্রমে, দুটি বাহু যথাক্রমে, এই যে এটার নাম দাও এবি, একটা বাহুর নাম এবি, এবি সমান কত ধরছি? 26 মিটার, আর এটা হচ্ছে বিসি সমান কত মিটার? 28 মিটার। আর তাদের অন্তর্ভুক্ত কোণ বা বাহু দুটির বা বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণটা ধরে নেও, মনে করছি না, মনে করলে আর বি রাখার দরকার নাই, থিটা ধরে ফেলি। বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ মনে করতেছি, অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ কোণ বি এটা মান ধরে নিই কি থিটা, থিটার মান তো বের করতে হবে। তাহলে কি চাইছে? অন্তর্ভুক্ত কোণের মান কত? আমি যদি অন্তর্ভুক্ত কোণের মান ধরে নিই থিটা, তাহলে কার মান বের করতে হবে? থিটার মান বের করতে হবে। তাহলে অন্তর্ভুক্ত কোণ থিটা, থিটার মান বের করবো এখন। তার সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে বলতো? ত্রিভুজের ক্ষেত্রফল সমান কত হবে? সূত্র অনুযায়ী হাফ বাহুদ্বয়ের গুণফল, বাহুদ্বয় কত? 26 গুণ 28।
Sin
সাইনের সাথে তারা গুণাকারে আছে, অথবা সাইন দেখো সমস্যা নাই, সাইন কিছু না থাকলে তোমাদের কি আছে? গুণ আছে। সাইন বি লেখা উচিত ছিল, কিন্তু বির মানটা আমি ধরে নিয়েছি। বির মান কত ধরে নিয়েছি? এখানে লেখা দরকার ছিল সাইন বি, কিউ ধরে না, এটার নাম হচ্ছে থিটা, theta, হ্যাঁ থিটা বলবা, থিটা কোণের মানে এটা হচ্ছে থিটা, ত্রিকোণমিতি বললে ঠিক হয়ে যাবো।
theta
এটা হচ্ছে থিটা, সাইন থিটা, এটা হচ্ছে তার ক্ষেত্রফলের সূত্র। আবার প্রশ্নে বলে দিছে ক্ষেত্রফল মানে কত? 100।
182।
তাহলে এই ক্ষেত্রফল আর ওই ক্ষেত্রফল তো একই ত্রিভুজের, তাহলে এই দুইটা ক্ষেত্রফল কেমন হবে বলো? এটা যে ত্রিভুজের ক্ষেত্রফল, এই 182 তো একই ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে দুটো ক্ষেত্রফল কেমন হবে? এই ঘরের ক্ষেত্রফল যদি তুমি স্কেল দেওয়া পেন্সিল দিয়ে বিভিন্নভাবে মাপো, যদি দুই তিনটা পদ্ধতিতে মাপো, সকল পদ্ধতির মান ফলাফল কেমন হবে? একই হবে। তাহলে দুটো ক্ষেত্রফল কেমন হবে? একই, একই মানে সমান। প্রশ্ন মতে এই ক্ষেত্রফল আর বইয়ে দেওয়া ক্ষেত্রফলের কি একই হবে, অর্থাৎ হাফ ইন্টু, এটা একটু কমাই নিতে পারো তুমি চাইলে, কেমনে কমাই নিতে পারো দেখো তো, 2 দিয়ে 26 ভাগ করলে কত হয়? 13 দুগুণে 26, এখানে লিখে দাও বর্গ মিটার, তো 26 13 আর 28 গুণ করো, 8 13 কত বলো? 5 13 65, 6 13 78, 7 13 91, 8 13 হলো 104-এর 4, হাতে আছে 10, 13 দুগুণ 26 আর 10 36, 364 সাইন থিটা বর্গমিটার। তাহলে প্রশ্ন মতে 364 সাইন থিটা ইকুয়াল, প্রশ্নে বলা আছে ক্ষেত্রফল কত? 182, বা আমার এই অঙ্কে চাইছে কার মান? অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ কি ধরে নিছি? থিটা। তাহলে প্রয়োজন হচ্ছে থিটার, আর কারোর কি এই পাশে প্রয়োজন আছে না? যার মান বের করবো তাকে বাম পাশে একটা, বাকি সবাইকে পাঠাবো ডান পাশে পাঠিয়ে দেবো। তাহলে এখানে শুধুমাত্র রাখবো সাইন থিটা, 364 ওই পাশে পাঠিয়ে দিলে এখানে এরা কি আকার আছে? এখানে এরা কি আকার আছে? এটা গুণাকার, এই পাশে এসে কি হবে? ভাগ, বা সাইন থিটা ইকুয়াল এই হলো, এটা কেটে দিবা, ভাগ করলে কত হইব? 2, 1/2। 182 364-এর মধ্যে দুইবার যায়, ক্যালকুলেটর করে লাগবো, ক্যালকুলেটর কিনবা, না থাকলে থাকলে নিয়ে আসবা, বড় ক্যালকুলেটর আনবা। সাইনের এই যে সাইন এই জাতীয় অঙ্ক করলে বড় ক্যালকুলেটর লাগবো, ছোট ক্যালকুলেটর মিলবো না। তাহলে এখানে যদি তুমি এভাবে লেখো বা সাইন্টিফিক বা থিটা সমান, এই থিটার সাথে সাইন গুণাকার আছে, সাইনের পাশে গিয়ে ভাগ হবে, ভাগ হলে হচ্ছে তোমার লিখতে হয় এইভাবে 1/2, যদি সাইন এখানে নিচে লেখো লিখবা, কিন্তু আমরা এইভাবে লিখি না, আমরা লিখি কিভাবে জানো? থিটা এই সাইন যদি উপরে উঠে, সরি থিটা তো নিয়ে নেই, সাইন নিচে, সাইন উপরে উঠলে যে কোনো এটা পাওয়ার কত আছে এখন জানো? এখানে এই সাইনের পাওয়ার কত আছে? কোনো কিছু না থাকলে পাওয়ার কত থাকে? 1। এটা যখন সোজাভাবে লেখো তখন লেখা যায় এই 1 যদি উপরে লেখো তখন এটা এখানে -1 হয়, আগে নিচে ছিল +1, যখন উল্টাই দিছো তখন এটা -1। এটা নিয়ম শিখতে হবে, এটা পরে শিখো। সাইন যখন নিচে ছিল আসতেছে, যখন উপরে উঠছে -1 হয়েছে। এখন ক্যালকুলেটর এটা চাপ দেওয়ার জায়গা আছে, তুমি ক্যালকুলেটর দেখাই যাবে, চাপ দিলেই এটার মান এসে পড়বো। এটার মান হবে 401, 30 ডিগ্রি হবে এটার মান। ক্যালকুলেটর চাপ দিলে আসবে, ক্যালকুলেটর এই অপশন আছে সাইন্টিফিকে। তখন এই যে এটুকু লেখা ইকুয়ালে চাপ দিলেই সেটা মান আসবে 30 ডিগ্রি। ক্যালকুলেটর নিয়ে আসবে, ক্যালকুলেটর দেখা দেবে, ঠিক আছে। আর ত্রিকোণমিতি চ্যাপ্টার হলে এমনি এগুলো মান মুখস্থ করা যাবে। 9.1 আর 9.2 চ্যাপ্টার 4 লাগবো, এটা পরে করি। আর এটা এখন এই এরকম অঙ্ক আর নাই খুব বেশি, তাহলে এটা এখানে এইভাবে শিখে নাও যে এখানে তোমার এটা ক্যালকুলেটর চাপ দিলে ক্যালকুলেটর নিয়ে আসবা, দেখা দেবো, ঠিক আছে। এটাই আনসার। তুললে তুলো, ছোট থাকলে তুলো।